দিনহাটার সীমান্ত গ্রাম চৌধুরীহাটের বাসিন্দা ওমর ফারুক বেপারী নামে এক ব্যক্তি অন্য এক ব্যক্তিকে বাবা বানিয়ে ভোটার তালিকায় নাম তুলেছে বলে জেলা শাসকের দ্বারস্থ হলেন গ্রামবাসীরা। পাশাপাশি ওই ব্যক্তি বাংলাদেশের আনসার বাহিনীর সদস্য বলে অভিযোগ বাসিন্দাদের। এমনই অভিযোগ তুলে বেশ কিছু ফটো সহ জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ জানালেন দিনহাটা দুই ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের ৩ নম্বর নাগরের বাড়ি এলাকার ৭/৯৮ নম্বর বুথের সাইদুর রহমান ও দুলাল শেখরা। তাদের অভিযোগ, ওই ওমর ফারুক বছর কয়েক আগে বাংলাদেশ থেকে এদেশে এসেছে। নানাভাবে ভয়ভীতি প্রদর্শন করে তোলা তুলে মানুষকে ভীত সন্ত্রস্ত করে রাখছে। বিভিন্ন সময় খুনের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ইতিপূর্বে অস্ত্রসহ ধরা পড়েছে। একাধিক দুষ্কৃতী কাজের সাথে যুক্ত ওই যুবক। আমরা চাই বাংলাদেশ থেকে বছর কয়েক আগে আসা ওই ব্যক্তি আবার বাংলাদেশে ফিরে যাক। এখানে এসে ভোটার তালিকায় নাম তুলেছেন। এছাড়াও এসআইআর গণনাপত্র ওই ব্যক্তির জমা পড়েছে। এলাকায় আমরা ওই ব্যক্তির জন্য নানাভাবে আতঙ্কের মধ্যে থাকি।
অনেক দিন হলো আসার, তো এলাকায় অনেক তোলাবাজি করে, অনেক দুষ্টামো করে, এলাকার মানুষ শান্তি মতন ঘুমাতে পারে না, তার জন্য কমপ্লেন দিতে আসছি।
কি আপনাদের অভিযোগটা কি?
ও বাংলাদেশি।
হ্যাঁ,
কে নাম কি তার?
ফারুক আলী,
ওমর ফারুক ব্যাপারী,
উমর ফারুক ব্যাপারী।
আর কি অভিযোগ আছে আপনার ওনার বিরুদ্ধে?
ও বাংলাদেশি, বাংলাদেশ চলে যাক। এখানে অনেক অত্যাচার করে, তোলাবাজি করে, অনেক খুন খারাপি করে।
কি করে জানলেন উনি বাংলাদেশি?
জানা যায় এলাকায়, যেহেতু আমার বাড়ি, আমরা জানবো না।
কবে আসে বাংলাদেশ থেকে?
8-10 বছর হলো।
ভোটার লিস্টে নাম আছে?
ভোটার লিস্টে নাম উঠেছে, অন্যজনকে বাপ বা সাজেয়া।
কি করে তুললো? কাকে কাকে বাক্সে যায়?
খয়বার ব্যাপারী,
খয়বার ব্যাপারীকে।
হ্যাঁ,
আর ওর বাবার নাম কি আসল?
ও বাংলাদেশে কি এখন ওর বাবার নাম সেটা জানি না আমি।
এই একটা ছবি দেখাচ্ছেন আপনার, ব্যাপারটা কি?
এটাই ছবিটা ওর এক বন্ধুর মোবাইলে আমি পাইছি।
হ্যাঁ,
ওটা আনসার বাহিনীর লোক, বাংলাদেশি আনসার বাহিনীর লোক,
আনসার বাহিনীর ছিল, খবর সূত্রে আমি পাচ্ছি এটা আনসার বাহিনী বলে ছিল নাকি ওইদিকে।
আচ্ছা, আনসার বাহিনীর সদস্য।
হুম।
উনি কোনো রাজনৈতিক দলের সাথে কি যুক্ত রয়েছে নাকি?
কখন কোথায় থাকে ও বলা যায় না, কখন ও কোথায় থাকে এটা বলতে পারবো না।
এখানে কি করে উনি?
এখানে থাকে, এখানে তোলাবাজি করে, তোলাবাজি করে, গুন্ডামো করে।
ওই তোলাবাজি করে খায় আর কি।
পরিবার রয়েছে এখানে?
কোথায় জায়গাটা?
পরিবার?
হ্যাঁ, পরিবার বিয়ে করছে, বিয়ে ছাড়ে কখন কোথায় যায় কোনো ঠিক নেই। আসামেও যায়, অনেক জায়গায় যায়।
এখন দুইটা বউ, আমার গ্রামতে দুইটা বিয়ে করছে।
একজন করে বলেন,
আচ্ছা দাঁড়ান, আপনার নামটা কি?
সাইদুর রহমান।
আপনি কোনো পঞ্চায়েত টঞ্চায়েত বা কিছু আছে?
না, এলাকার সাধারণ।
বাসিন্দা?
কোন কোন এলাকার থেকে আসছেন আপনি?
3 নম্বর নাগরে বাড়ি,
কোন জিপি এটা?
চৌধুরীহাট জিপি।
আচ্ছা।
বাবার নাম সাজিয়া, মোটামুটি এখানে থাকি, দুইটা বিয়ে করছে। বিয়ে করার পর নানা রকম সন্ত্রাসী করে, আর গ্রামের লোক মানিয়ে নিতে পারে না। আমরা তার জন্য একটা অভিযোগ করলাম জেলা শাসকের এখানে, কুচবিহার জেলা শাসকের এখানে।
গ্রামেই দুটো বিয়ে করছে,
না, গ্রামে, আমার গ্রামেতে, পাশাপাশি গ্রাম।
দুটো বউ আছে।
না, দুইটা বউ এখনো আছে।
ও এমনি কাজকর্ম কি করে?
কাজকর্ম কি, ওই যে তোলাবাজি করেই খাই বেশিরভাগ।
এর আগে কি ও অস্ত্র নিয়ে ধরা টরা পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এই ঘুঘুমারিতে মোটামুটি বেশি দিন হলো না, বছর তিনেক হলো, ঘুঘুমারিতে পিস্তল বায় ধরা পড়ছে।
তারপরে
এই সাহেবগঞ্জেও পিস্তল বায় ধরছে, হয়তো গুন্ডের সাথে যুক্ত না, অস্ত্র শস্ত্র পাচার করতে পারে বাংলাদেশ, এটাও হতে পারে। তদন্ত করে দেখা হোক।
এর বয়স কত ছেলেটার?
সেটা আনুমানিক বয়স কত হবে? 42, 40, 42 এইরকম।
না, ওইরকম না।
এসআইআর এর ও কি ফর্ম পেয়েছে? ওর কি নাম উঠেছে আপনারা
হ্যাঁ, ফর্ম তুলছে,
হ্যাঁ, এসে ফর্ম
জানেন?
তুলছে।
তো জমা নিয়েছে, আমরা জানি আর কি।
তো বিএলওকে আপনারা বিষয়টা জানিয়েছিলেন?
বলছে, বলছি কিছু করেনি, ও বলছে কমপ্লেন দেবো।
বিভিন্ন লোককে বলছি, কমপ্লেন একটা করেন, কমপ্লেন এসে দিলাম।
আপনার নাম?
আমার নাম তো দুলাল শেখ।
দুলাল শেখ। বাড়ি?
বাড়ি ওই নাগরের বাড়ি।
আপনি কি কোনো পদে পঞ্চায়েত?
আপনি পঞ্চায়েত?
পঞ্চায়েত না, আমার বউ পঞ্চায়েত,
কোন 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 অঞ্চলে?
চৌধুরীহাট অঞ্চল, সাহেবা বিবি।
আপনার বউয়ের নাম?
কত নম্বর বুথ আপনাদের?
আর 197 বুথ।
এই 197 বুথেই কি ও বাসিন্দা?
না, ও 98 বুথে থাকে পাশাপাশি।